হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে মোস্ট কমন একটি সমস্যা নিয়ে আলোচনা করব, সাথে এর দ্রুত সমাধান কিভাবে করবেন তা নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। পায়খানা কষা হচ্ছে, মলত্যাগের সময় ব্যথা হচ্ছে, ঠিক মতো পায়খানা না হওয়া মারাত্মক একটি সমস্যা। পায়খানা শক্ত হলে আপনার পায়খানার রাস্তা দিয়ে রক্ত বের হতে পারে অথবা বিভিন্ন ইনফেকশন হতে পারে, যেমন piles, anal fistula, anal ফিশারের মতো ভয়াবহ রোগে আক্রান্ত হতে পারে। আবার অনেকেই আছেন তিন চার দিন পর পর পায়খানা হয়। এমন অনিয়মিত পায়খানাকে নিয়মিত করতে যে ওষুধটি ডাক্তাররা বেশিরভাগ প্রেসক্রিপশন করে থাকেন সেটি হচ্ছে অ্যাভোলাক সিরাপ। আজকে অ্যাভোলাক সিরাপের কার্যকারিতা, সিরাপটি কিভাবে খেতে হবে এবং সিরাপটি কোন পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা তা নিয়ে আমরা আলোচনা করব এই ভিডিওতে। তাহলে বেশি দাঁড়ানো না করে শুরু করা যাক আজকে এই ভিডিওটি। শুরু করার আগে আপনাদেরকে বলতে চাই, বিভিন্ন ওষুধ সম্পর্কে বিস্তারিত জানতে ও স্বাস্থ্য সচেতনতা নিয়ে জানতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অ্যাভোলাক সিরাপটি নিয়ে এসেছে এরিস্টো ফার্মা লিমিটেড। এটি একটি ল্যাকটুলোজ ইউএসপি ওরাল সলিউশন। এতে আছে প্রতি পাঁচ মিলি ওরাল সলিউশনে আছে three point three five gram lactulose U S P. এক চা চামচ অ্যাভোলাক সিরাপে আছে three point three five U S P lactulose. যারা দীর্ঘদিন যাবত কোষ্ঠকাঠিন্যে ভুগছেন, পায়খানার সাথে রক্ত যাচ্ছে, পায়খানার শেষে পায়ুপথ অনেক জ্বালাপোড়া করে, তাদের জন্য মূলত এই সিরাপটি। তবে কোষ্ঠকাঠিন্য রোগের সবচেয়ে কার্যকরী ওষুধ কাজ হচ্ছে আঁশযুক্ত খাবার খাওয়া, বেশি করে পানি খাওয়া, হাইজিন মেনটেন করা। যারা ঠিকমতো হাইজিন মেনটেন করেন না তাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা বেশি দেখা যায়। এবার চলুন আমরা জেনে নেই অ্যাভোলাক সিরাপটি আমরা কিভাবে খাবো। প্রাপ্তবয়স্কদের সাধারণত ডাক্তাররা তিন থেকে ছয় চামচ খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন এবং চোদ্দ বছর উপরে যাদের বয়স দৈনিক তিন চামচ করে দিয়ে থাকেন। আর অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধটি সেবন করা উচিত, কারণ পেশেন্টের বয়স ও অবস্থা দেখে পরিমাণের নির্দেশনা দিয়ে থাকেন ডাক্তাররা। অ্যাভোলাক সিরাপের তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। শুধু মনে রাখবেন, অ্যাভোলাক সিরাপ খাওয়ার পর পায়খানা বেশি নরম হলে খাওয়া বন্ধ করে রাখবেন। অ্যাভোলাক সিরাপ জনিত আরও কিছু তথ্য জানতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন ভিডিওতে।